হ্যালো বন্ধুরা, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো আমার টক মিষ্টি ঝালের রেসিপিতে। এর আগে আমি চালতা আর আমলকির আচার বানিয়েছিলাম। আজকে আমি বানাবো জলপাইয়ের আচার। তার জন্য আমি এখানে এক কিলো জলপাই নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। জলপাইটাকে আমি কেটে নেব। তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আমি এই জলপাইগুলোকে কেটে নিচ্ছি, কারণ জলপাইয়ের মধ্যে কিন্তু অনেক পোকা থাকে। অনেকেই দেখেছি গোটা গোটা করেছে, জানি না কত কি পোকা রয়ে গেছে, কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে পোকা থেকেই যায়। তাই আমি এটাকে কেটে নিয়ে ফিরে আসছি। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকবে। এখানে কিন্তু সমস্ত জলপাইগুলো আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার কারণ তোমাদেরকে বলেছি, জলপাইয়ের মধ্যে কিন্তু অনেকটাই পোকা থাকে। এই দেখো পোকাগুলো, এই দেখো, এই যে পোকা দেখতে পাচ্ছ? তাই আমি এটাকে কেটে কেটে করেছি। অনেকে তো গোটা গোটা করেছে দেখলাম, কিন্তু জলপাইয়ের মধ্যে পোকা থাকে, এটা দেখে বেছে নিয়ে ভালো করে করতে হয়। যাকে ওগুলো তো সমস্ত কিছু আমি কেটে নিয়েছি, সমস্ত জলপাইগুলো। আর আচারটা বানানোর জন্য এখানে কী কী মশলা রেডি করেছি দেখো। তবে এখানে আছে ধনে, জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, গোলমরিচ। এটাকে আমি ভালো করে শুকনো খোলাতে নেড়ে নিচ্ছি। মশলাটা ভেজে নেবার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে। এবার শুকনো লঙ্কাটা প্রথমে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত মশলাগুলোকে এর মধ্যে ভেজে নিচ্ছি। মশলাটা পুরো লালচে মতো করে ভেজে নেব। এখানে কিন্তু সমস্ত মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা কিন্তু ভালো করে গরম হয়ে গেছে। এবার তেলেতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়নে, আর দুটো তেজপাতা। এটা অনেকে কিন্তু সেদ্ধ করে করেছে জলপাইটা, আমি কিন্তু এটা সেদ্ধ করছি না। জলপাইটা ডাইরেক্ট আমি কড়াইতে দিয়ে দিলাম।
দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। জলপাইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবার আমি দিচ্ছি কিছুটা পরিমাণে নুন। নুনটা আর মিষ্টিটা কিন্তু খুব ভালো করে দেখে দিতে হবে। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিচ্ছি একটু পরিমাণে হলুদ। এবার বেশ কিছুক্ষণ কিন্তু আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। সবুজ ছিল, সাদা সাদা টাইপের হয়ে গেছে। এবার আমি এক কিলো জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পাঁচশো গ্রাম গুড় আর এখানে আড়াইশো গ্রাম চিনি। গুড়টা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এখানে গুড় আর চিনি দিয়ে কিন্তু জল বেরোতে শুরু করে দিয়েছে। এখনও গুড়টা পুরোপুরি গলেনি, এখনও দু একটু ডেলা ডেলা আছে। এই যে দেখেই বুঝতে পারছো গোটা গোটা রয়েছে। এই গুড়টা গলে গেলে কিন্তু আরও জল বেরোবে এটা দিয়ে। এটা ততক্ষণ ফুটতে দিয়ে দিলাম আমি। এবার আমি ভেজে রাখা মশলাটাকে পেস্ট করে নিয়ে চলে আসছি। এখানে গুড়ের জলটা কিন্তু এখনও পুরোপুরি শুকনো হয়নি, সম্পূর্ণ গুড়টা গলে গেছে। আর কালারটা কিন্তু একদম অসাধারণ এসছে, তেমনি একটা খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এই জলটা আরেকটু আমি শুকিয়ে নিচ্ছি। জলপাইগুলো গুড়ের সাথে যতটা ফুটছে কালারটাও যেন ততটা ফেটে একদম রঙটা ছাড়ছে। আর এদিকে আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি কিন্তু পুরো মশলাটাকে গুঁড়ো করিনি, এখানে হাফ বাটা করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে মশলাটাকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
আর একটু শুকনো হয়ে গেলেই আমি এটাকে নামিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরে আরও আমি পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এরকমভাবে তৈরি হবে জলপাইয়ের আচারটা। দেখেই একদম জিভে জল চলে আসবে, যে দেখবে তারই খেতে ইচ্ছা করবে। অবশ্যই তোমরা এরকমভাবে বানাবে। এখানে সম্পূর্ণ কিন্তু গুড়টা শুকিয়ে শুকিয়ে গেছে, একদম জেলি টাইপের হয়ে গেছে। এবারে কিন্তু আমি এটাকে নামিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে জলপাইয়ের অমৃত স্বাদের এক আচার। তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।